এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা টাউন হল মাঠের সামনে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে মূলত আজকের এই কর্মসূচিটি পালন হচ্ছে। ধরছি যারা। প্রিয় দর্শক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এই মুহূর্তে কুমিল্লার নেতৃবৃন্দদেরকে আমরা দেখতে পাচ্ছি। এই কিছুক্ষণের মধ্যে প্রোগ্রাম অনুষ্ঠিত হবে এবং নেতৃবৃন্দ আসছেন। এই মুহূর্তে আছি আমরা কুমিল্লা টাউন হল মাঠে আছি মূলত। কিছুক্ষণের মধ্যে আসলে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি কুমিল্লা টাউন হল অডিটোরিয়ামে। এখানে মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আজকে দোয়া হবে। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে জন্মবার্ষিকী উপলক্ষে মূলত আজকে দোয়া অনুষ্ঠিত করা হয়েছে।